গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে সয়াবিনের তরকারি শেয়ার করব। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি শুকনো খোলায় শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ আর জিরে আর মৌরি এই কটা ভেজে নেব, নিয়ে ফিরে আসছি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেবো। আমার এটা ভাজা হয়ে গেছে মশলাটা। সয়াবিনটা যেহেতু আমার বড় বড়, তাই আমি একটু নুন দিয়ে হালকা করে ভেজে সিদ্ধ করে নিচ্ছি। তিন মিনিট মতন সিদ্ধ করে নেব, নিয়ে এটাকে নামিয়ে রাখবো। দেখো বন্ধুরা, সয়াবিনটা আমার হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে এটাকে ঠান্ডা জলে ভিজিয়ে দেব, ভালো করে ধুয়ে তুলে নেব। এখানে আমার সয়াবিনের তরকারি রান্না করার জন্য লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, আর এটা ভাজা মশলা যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর আলু কুচি। আলুগুলো আমি মাঝারি সাইজের কেটে নিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় বা ছোটো যে কোনোভাবেই কাটতে পারো। দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছে। এবার আমি ওকে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে একটু হালকা নুন অ্যাড করছি। নুন থেকে জল বেরোলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আলুটা আমার প্রায় সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এবার আমি সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিনটা আমি নিংড়ে রেখেছিলাম, জলটা পুরো একদম পিষে নিয়েছি। এবার সয়াবিনটাকে আমি ভেজে নেব। প্রথমে আমি রান্নাটাও গ্যাসেই বসিয়েছিলাম, কিন্তু গ্যাসটা শেষ হয়ে যায়, যার জন্য আবার আমি উনানে ফিরে আসি। একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি নামিয়ে রাখবো। এই যে হালকা হালকা লাল লাল ভাব চলে এসেছে সয়াবিনটাও, এবার আমি নামিয়ে রাখবো সয়াবিনটা। কড়াইতে দু টেবিল চামচ মতন সর্ষের তেল দেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেজপাতা, শুকনো লঙ্কা দেব। এবার আমি পেঁয়াজ পেঁয়াজ কুচিটা দিয়ে দেব।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভেজে দিই, ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল মতো হয়ে গেছে। এখন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোগুলো গলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে ফিরে আসছি। হলুদ গুঁড়ো দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি চান বেশি ঝাল খেতে তো একটু বেশি করেই দিতে পারেন। এক টেবিল চামচ জিরে গুঁড়ো। মশলাটাকে একটু হালকা করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা সয়াবিন আর আলুটা এখন এর মধ্যে ঢেলে দেবো। এদিকে আমার হাঁড়িতে ভাত ফুটছে, আর এদিকে সয়াবিনটা কষানো হচ্ছে। একটু চাপা দেবো, সয়াবিন থেকে হালকা একটু জল বেরোবে। দেখো বন্ধুরা, আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি, একটু ফুটতে দেবো, দিয়েই নামিয়ে নেব। আমি এবার উপর থেকে একটু কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দেব, আর আগে থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেবো। বিশ্বাস করুন বন্ধুরা, এই যে ভাজা মশলাটা দিলে তরকারির স্বাদটাই পুরো পাল্টে যায়। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এবার এটা একটু ঝোল থাকতে থাকতে নামিয়ে নেবো, কারণ একটু পরে ঝোলটা একটু কমেই যাবে। সার্ভ করে ফিরে আসছি আমি আবার। দেখো বন্ধুরা, আমি খাবারটা সার্ভ করে নিয়েছি। তোমরা জানাবে কেমন হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। এবার আমি দেখব খেয়ে কেমন হয়েছে। চ্যানেলটা ভালো লাগ যদিও আমার ভিডিও তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে।
দারুণ হয়েছে। টাটা।